মিশর না Egypt, দুই পৃথিবীতে এই একটা দেশকে কেন দুই নামে ডাকা হয়? হাজার বছর আগে নীল নদের তীরে সৃষ্টি হয় মিশরীয় সভ্যতা, আর তৎকালীন সময়ে এই ভূমি শাসন করত ফারাওরা। আর সেই সময়ে সেই অঞ্চলের মানুষের কাছে সেই স্থান পরিচিত ছিল কেমেট নামে, যার অর্থ কালো মাটি। এই কালো মাটি ছিল তাদের কাছে জীবনদায়ী ভূমির প্রতীক। এরপর সেখানে আসে গ্রিকরা, আর গ্রিকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে মেফিস শহরের হুটকাপাটা মন্দিরটি, আর এটিই ছিল মিশরের সৃষ্টির দেবতা পটার মন্দির। আর এই পটার সাথে এজি লাগিয়ে তারা একটা নতুন শব্দ বানায়, যার নাম হচ্ছে ইজিপ্টাস। তার বেশ কিছু পরে ইহুদিদের ধর্মগ্রন্থ টোরাতে এই অঞ্চলের উল্লেখ পাওয়া যায়। সেখানে আবার দেশটিকে মিসরাইম নামে উল্লেখ করা হয়। আর এই একই শব্দ আবার আরবি ভাষাতে এলো মিসর নামে, এবং এর অর্থ হচ্ছে দুর্গ প্রাচীরে ঘেরা দেশ। ল্যাটিন ভাষা ব্যবহার করে সেই সব অঞ্চলে এই দেশটা কিন্তু Egypt নামে পরিচিত। আবার আরব সহ এশিয়ার সব দেশেই কিন্তু তারা মিশর নামে পরিচিত।